আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আমি চলে আসছি নতুন বাসায়। দেখেন নতুন বাসায় আসে এই যে এটা হচ্ছে ওনাদের ফ্ল্যাট। ফ্ল্যাটের সামনের গেটে, ফ্ল্যাটে ঢুকেই প্রথম দরজা দিয়েই সামনে একটা রুম বসার জন্যে ও বাথরুম। এটাই হচ্ছে প্রথম দরজা। এই দরজাতে ভিতর প্রবেশ করতে হয়। তো এই সামনে আছে একটা বাথরুম ও একটা রুম। আমি ওই রুমে দেখাতে পারবো না, কিন্তু এখানে ম্যাডামের বাচ্চা নিয়ে ঘুমাচ্ছে, নতুন বাচ্চা হয়েছে। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর চারিদিকে। তা আমি আজকে বেশি বড় করব না ভিডিওটি, আপনার চার মিনিট সাড়ে চার মিনিটের মতন এরকমই হবে ভিডিওটি। আমি কেননা যে প্রথম আসছি, শুধু ঘর দুয়ার এগুলো একটুখানি দেখালা দেখাচ্ছি আপনাদের, কেন যে আমি জানি না এই বাসার কেমন কি, আমি তাই অত বড় ভিডিও বানাতে পারবো না, কেন যে আগে দেখি, একদিন আগে দেখতে হবে কেমন কি, তারপরে আপনার ভিডিও বানানো যাবে কি না সেটাও দেখতে হবে। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। তারপরে আপনার এই পাশে আছে আরও তিনটা রুম। দেখেন খুব সুন্দর ডিজাইন। তার সামনে আবার পর্দা দিয়ে দিচ্ছে। এইখানে এই যে সামনে দুটো রুম, আর এই সাইডে আর একটা আছে। আর এইদিকে আবার কাপড় ধোয়ার মেশিন, পাখিও আছে এই বাসায়ও। এই যে পাখি, পাখিও পোষে। এটা টিয়া পাখির মতন, উপরটায় হচ্ছে একটা, নিচের খাঁচাতে আছে দুইটা। ওদের আবার ঘর সিস্টেম আছে, দেখেন ঘরের ভিতরে যা বসে থাকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর। আরও দুইটা পাখি আছে রুমের ভিতরে। এটা হচ্ছে ম্যাডামের রুম, এটা হচ্ছে বাথরুম। এই যে সামনে একটা ভেসিং, আসলে অনেক সুন্দর ফ্ল্যাটটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এই পাশে যে দুইটা রুম, ওই রুমটায় হচ্ছে ছেলেরা থাকে, আর এই রুমটায় ওই ছেলেদের খেলনা দোলনা এইগুলোই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন দুনিয়ার খেলনা খুলনা, ছেলে মানুষ করলাম তাও সাইকেল মাইকেল হাবি যাবে এগুলোই। তো এইখানে আর একটা আরও দুইটা পাখি আছে একদম ছোট ছোট। তো ছোট ছোট পাখিগুলো আবার তুলে তুলে খাওয়াইতে হয় নাকি। তো এই যে দেখেন অবস্থা, এগুলোই গোছাইতে হবে আবার। তা আমি আর বেশি বড় করবো না আর কি ভিডিওটা, বললামই তো চার মিনিটের মতন, চার মিনিটের একটু বড় হতে পারে। এই যে দেখেন, এটা হচ্ছে রান্নাঘর। আমি রান্নাঘরটাও দেখাচ্ছি, আমি ঘুরে শুধু দেখাচ্ছি প্রথমেই, এখনও কিছু শুরু করি নাই কাজ বাজ। তা কাজ বাজ যখন শুরু করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সেই পর্যন্ত রাখবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্ট করে, কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমার কথাবার্তা খুবই উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কেন যে মদিনা থেকে আসছি, মদিনা থেকে আসে দুই দিন একদিন যে রেস্টে থাকবো কিচ্ছু না, সরাসরি চলে আসছি কাজের বাসায়। তো ওই জন্য খুবই ক্লান্ত আর ঘুম নাই। জানেনই তো মদিনায় গেলে কোনো ঘুম থাকে না, শুধু মদিনায় না যে কোনো জায়গায় যাবেন ঘুম থাকে না, এসে পরে ক্লান্ত হয়ে যাওয়া হয়। ওদের দয়াময় এরকমই। তাই যে এই হলে এই বাসায় আমি আসছি, এই বাসায় নতুন আসছি। তো কেমন লাগলো বাসাটা ঘুরে ঘুরে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।